হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে আপনাদের ইলেকট্রনিক্সের অ্যাডমিন আমাদের প্লাবনের সাথে, প্লাবনের বিষয় নিয়ে। ওর সমস্যাটা কি আমি আসলে জানি না। তো প্রথমেই বলি, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে মূল বিষয়টা বুঝতে পারবেন যে আমার সাথে ওই কোন ধরনের ট্রল করতেছে, কোন ধরনের ঝামেলা করতেছে। আমি যে এইটা ওটা কেন বলি তার একটা বাস্তব প্রমাণ আজকে আমি আপনাদেরকে দেব। তো বিষয়টা হচ্ছে প্লাবনের, আমি দুপুরে আজকে ফোন দিছিলাম প্লাবনকে, মানে বলছি আজকে কিন্তু আমি ভিডিও দিব ভাই, এই পাগলামিটা সীমা থাকা উচিত। হ্যাঁ, তো এখন ব্যাপারটা হচ্ছে আপনাদের ইলেকট্রনিক্সের রিফাত ভাইয়ের সাথে আমার কোনো ঝামেলা নাই, কোনো সমস্যা নাই, কোনো কিছু আগেও ছিল না, এখনও নাই, তার সাথে আমার কোনো বিরোধ নাই। এই যে আপনারা দেখছেন প্লাবন রয় ফেসবুক আইডি, এটাই হবে মেবি, সার্চ দিয়ে পাইছি। এদেরকে আমি ফলোও দিই না, এদেরকে আমি কিছু করি না, কিন্তু আমার প্রয়োজনের খাতিরে আজকে কিন্তু বেছে নিতে হয়েছে, মানে সার্চ দিয়ে নিতে হয়েছে। তো মোট কথা হচ্ছে প্লাবনের মাথার ঘুম কেমন হারাম হয়ে গেছে আমার নিয়ে, ঠিক আছে। ও মানে কি বলবো, ও ভালো হিন্দু মানুষ তো, ভিড়ের ভিতর যায় না, কিন্তু ঠিক মতোই তলে তলে মাছের তেল দিয়ে মাছ ভাজে। ও হচ্ছে এরকম একটা প্রকৃতির লোক। ওর সাথে কথা বলবো, কথা বলার সময় ও মানে খুব বিনয়ীভাবে আনতান কথা বলে লাস্টে আবার ঠিক মতোই বাস দিয়ে যাবে, এরকম একটা চিন্তাধারার লোক। ওর সাথে আমার কি দেখি হয়েছে কি না হয়েছে বিস্তারিত আজকের এই যে ভিডিও দুটো দেবো সেটা আপনারা বুঝতে পারবেন। কারণ অন্য লোক দিয়ে ফোন দিয়ে আমার সাথে ট্রল করায়, এরপরে আবার আমাকে সেই ফটোগুলো আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে। এইগুলো ব্যক্তিগতভাবে আমি নিতে পারলাম না, আমার মেজাজ মানে একটু খারাপ হয়েছে, যার কারণে আজকে ডেডিকেটেড প্লাবন নিয়ে ভিডিও বানাচ্ছি। ওই ভালো হতে পারে সবার কাছে, আমার কাছে না।
আমার এক কাস্টমার আমাকে এই ছবিগুলো দিল, দিয়ে বলছে ওই যে জুয়েল ভাই যে অ্যাম্পলিফায়ারের সাথে বড় প্রফেশনাল অ্যাম্পলিফায়ারের টক্কর নিয়েছিল, ওটার ভিতরে কি কি লাগানো দেখেন ভাই, এই নিয়ে নাকি টক্কর দেয়। তাই হচ্ছে সে বলেছে তার ই গোপন রাখতে, যে পাঠিয়েছে পরিচয়, সেভাবে আপনাকে ছবিগুলো দিতে বললো, তাই দিলাম। আমার কোনো লাভ নাই ভাই, ধরে নেন যে এইটা দেখালো সেইভাবে আমি আপনাকে দিলাম, আমার এগুলো দেখারও সময় নাই। হ্যাঁ, জাস্ট হোয়াটসঅ্যাপে পাঠাইছে, তাই অটোমেটিকলি গ্যালারিতে সেভ হয়ে গেছে, সেইভাবে আমি আবার হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম। আপনার কথাবার্তা শুনলে মানে এমন মনে হচ্ছে যে কেমন যেন আপনার সাথে আমার বহুদিনের শত্রুতা, হ্যাঁ এরকম কোনো কিছু নাকি?
আমি কিন্তু জীবনে কোনোদিন এখনো আপনার ফেস পর্যন্ত দেখিনি, আপনার মুখ আমি জীবনে কোনোদিন দেখিনি, বা আপনার ফেস বা কোনো ভিডিওতেও দেখাননি। আমি জাস্ট একটা জিনিস খারাপ লেগেছিল আপনাকে বলেছিলাম, এছাড়া আর বেশি কিছু তো হয়নি। তাহলে এই ধরনের কথাবার্তা কি জন্য আমাকে বলেন?
কারণ ও আমার সাথে প্রতিবন্ধী সেজে, হ্যাঁ প্রতিবন্ধী সেজে আমার সাথে মানে অন্যরকমভাবে কথা বলে আমার কাছ থেকে এমপ্লিফায়ারের ফটোগুলো নিয়েছে। ব্যাস, একটা লোক প্রতিবন্ধীর আশ্রয় নিছে। চিন্তা করেন মানুষ কতটা নিচে নামতে পারে।
সে তো আশ্রয় নিয়েছে আমি বুঝলাম। এখন কথা হচ্ছে কি, আমার আপনার সাথে দেখা করার ধরে নেন যে পুরো অতি আগ্রহে মনটা পুরো আকুল হয়ে আছে, বুঝছেন, যে আপনি খুলনা আসবেন, আপনার সাথে দেখা করব বা আপনার ওখানে যাব। এর কারণ হচ্ছে কি, আপনি মানে যে জিনিসগুলো বলতেছেন, হ্যাঁ, ওই জিনিসগুলোর যে বিশ্লেষণ আছে, হ্যাঁ, জিনিসটা আমার খুব জানার ইচ্ছা যে এর বিশ্লেষণটা কোথায় আছে, হ্যাঁ, আর আমাদের কোন জায়গায় এত বেশি ফল্ট যে আপনি আমাদের নামই শুনতে পারেন না। হ্যাঁ, এখন এটা ভাইরাল হওয়ার জন্য না কিসের জন্য, জিনিসটা যদি একটু খোলাখুলি বলে দিতেন জিনিসটা ভালো লাগতো। কারণ আমার এই যে রাগ টাগ এইগুলো যে মানুষের ভিতরে তৈরি করা বা মানুষের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করা, এগুলোর ভিতরে আমি নাই। হ্যাঁ, আমি আমার মতন করে কাজ করি, খাই দাই, ঘুরে বেড়াই। কিন্তু এই যে হুদাই খালি খালি যে আপনারা মানুষের পাশে লাগেন, গুতোগুতি করতে থাকেন, এগুলোর কারণ কি? উল্টো পাল্টো কমেন্ট বিভিন্ন মানুষের পোস্টে গিয়ে, যাকে কোনো অস্তিত্ব নাই, যাদের কোনো পরিচয় নাই, যাদের কোনো ঠিকানা নাই, তাদের ইউটিউব চ্যানেলে গিয়ে। ট্রানজিস্টরের ব্যাচ নাম্বার কি জন্য ব্যবহার করে আপনি আমাকে আজকে একটু বোঝান, হ্যাঁ, ইনবক্সেই বোঝান যে ট্রানজিস্টরের ব্যাচ নাম্বার কেন কোম্পানি ব্যবহার করে, ব্যাচ নাম্বার কেন হয়। তারপরে একই রকম মানের তো আর সবগুলো ট্রানজিস্টর হয় না, বিভিন্ন মানের হয়, হ্যাঁ, আর বিভিন্ন মানের হয় বলেই বিভিন্ন রকম ব্যাচ নাম্বার থাকে। এখন এই যে বিভিন্ন রকম ব্যাচ নাম্বার, এটা কোনো ফ্যাক্ট না, হ্যাঁ, তাহলে ভালো মন্দ বুঝবো কিভাবে, আপনি আমাকে একটু বুঝাই দেন। সাথে যেদিন আমার প্রথম আপনি যে ট্রানজিস্টর গুলো ব্যবহার করেছেন এইগুলো হয়তো কোনো ডেল্টা সেট থেকে খোলা, কিছু ফোর জিরো এইট জিরো থেকে খোলা, মানে ভালো মানের যে অ্যাম্পলিফায়ার গুলো আছে এইগুলো থেকে খুলে খুলে গুছিয়ে গুছিয়ে রেখেছেন। তারপরে কিছু ভালো মানের ট্রানজিস্টর বাছাই করে রেখেছেন, এই জন্য আপনার অ্যাম্পলিফায়ারটি টেকসই হয়েছে। এর জন্য যে ব্যাচ নাম্বার কোনো ফ্যাক্ট না, এগুলো ভুলভাল থিওরি, এই জিনিসটা সম্পর্কে আমাকে একটু বোঝান যে এগুলো ভুলভাল থিওরি দেওয়া হয়। হ্যাঁ, এটা ভুল প্রমাণ করেন, তাহলে পুরো পৃথিবী ভুল প্রমাণ হয়ে যাক আপনার মাধ্যমে। প্রথম কথা হয়, সেই দিনে আমি আপনাকে বলেছিলাম যে আমার দ্বন্দ্ব পছন্দ না, আমরা বন্ধুত্ব সুলভ আলোচনা মানে আচরণ করি সবার সাথে, আর সবার সাথে বন্ধুর মতো মিশে থাকতে চাই। হ্যাঁ, সে যে জিনিস দিয়েই কাজ করুক, সবাই কাজ জানে, সবাই করে। তা এই জিনিসটার মান আপনি রাখলেন না, আপনি ওইখানে নিজে বুকে হাত রেখে বলেন, হ্যাঁ যেহেতু রোজা আছেন, আপনি নিজে বুকে হাত রেখে বলেন যে ওইখানে আপনাদের ইলেকট্রনিক্সকে উল্লেখ করেননি, কিন্তু ওটা আমাদের উদ্দেশ্যেই বলেছেন এই ব্যাচ নাম্বার সম্পর্কে। আপনি যদি একটা থিওরিকে চেঞ্জ করে দিতে পারেন, হ্যাঁ, উল্টো পাল্টো জিনিস মানে প্রকাশ করতে পারেন বা মানুষকে বোঝাতে পারেন উল্টো পাল্টো যে ব্যাচ নাম্বার কিছুই না, সেইখানে তো আমাদের মতন মিস্ত্রিদের মাথা ব্যথা হওয়াটা স্বাভাবিক। এর কারণ হচ্ছে কি, এই কাজগুলো সম্পর্কে যাদের ধারণা আছে তারা কখনো ব্যাচ নাম্বার ব্যতীত কোনো কথাই বলবে না, আপনার মতন মানে থিওরিহীন কথা বলবে না। বাড়িয়ে সিন্দুর না, হ্যাঁ আমি আপনাকে বলি, নাক বাড়ালেও আপনি কিছু করতে পারবেন না। আর কথা হচ্ছে কি, আপনি যে জিনিসটা নিয়ে কথা বলবেন সেটা সঠিক প্রমাণ বা সঠিক জিনিস সম্পর্কে ধারণা নিয়ে তারপরে জিনিসটা মানুষকে বলবেন। আপনি প্রমাণ পাইছেন ওই একটাই, হাজারটায় না। হ্যাঁ, ধরে নেন যে আমার কাছে এক হাজার পিসের উপরে ট্রানজিস্টর আছে বিভিন্ন ব্যাচের, আমি ওইগুলো কিন্তু ইউজ করি। কিসের ক্ষেত্রে ইউজ করি? ওটা যে অ্যাম্পলিফায়ারের ব্যাচ নাম্বারের সাথে যে ট্রানজিস্টরটা যায় সেইটাই হয়তো পাঁচ পিস কেটেছে, সেই পাঁচটা লাগাই, বিষয়টা বুঝেন। হ্যাঁ, তো এইখানে কিছু কিছু হিসাব নিকাশ আছে, আপনি নিজেই বলেন প্রতিটা কাজ এতটা কষ্টের, এক একটা ট্রান্সফরমার একটা হিসাব নিকাশ আছে, এটাই আমরা এই ব্যবহার করছি, আমরাও করে থাকি বা আমরা জিনিসটা সম্পর্কে জানি। হ্যাঁ, এখন এর ভিতর থেকে ওইখানে আমাদের কোনো মাথা ব্যথা আছে? আপনাকে কিছু বললাম যে এটা হচ্ছে না, আপনার আপনার যেখানে ভুল আছে সেই জিনিসটাকে আমি বললাম যে এখানে এই জিনিসটা সম্পর্কে ধারণা নিয়ে বলা উচিত। হ্যাঁ, পাবলিককে আমরাও বাঁচাতে পারি, পাবলিককে আমরাও বাঁচাতে জানি, কিন্তু বাঁচাতে পারি না কি কারণে জানেন? কারণ আমরা যখন বাঁচাতে যাব নিজেরাই বাঁচবো না। এর মেইন কারণ হচ্ছে লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি, যেটা বাংলাদেশকে পৃথিবীর কেউ দেয় না। হ্যাঁ, এখন এই জিনিসটাকে দিতে গিয়ে আমাদের সর্বোচ্চ বেটার কোয়ালিটি বা সঠিক ক্যালকুলেশনে অ্যাম্পলিফায়ার গুলো তৈরি করা লাগে।
ফার্স্ট এই জিনিসটাকে আপনার বিবেচনা করতে হবে, হ্যাঁ, তারপরে গিয়ে কথা বলতে হবে যে কেন Apnader electronics এই জিনিসটাকে বাদ দেয়, ওই জিনিসটাকে বাদ দেয়। হ্যাঁ, আগে বিশ্লেষণ করবেন যে এইটা অন্য কেউ দিচ্ছে কিনা। যদি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আপনি দিয়ে দিতেন তাহলে আপনি কি করতেন আমাকে জানান। আগে যে কোনো জিনিস নিয়ে অ্যানালাইসিস করবেন, জিনিসটা নিয়ে বিশ্লেষণ করার আগে জিনিসটা নিয়ে জিনিসটাকে বাদ দেয়, ওই জিনিসটাকে বাদ দেয়। হ্যাঁ, আগে বিশ্লেষণ করবেন যে এইটা অন্য কেউ দিচ্ছে কিনা। যদি লাইফ টাইম সার্ভিসিং ওয়ারেন্টি আপনি দিয়ে দিতেন তাহলে আপনি কি করতেন আমাকে জানান। আগে যে কোনো জিনিস নিয়ে অ্যানালাইসিস করবেন, জিনিসটা নিয়ে বিশ্লেষণ করার আগে জিনিসটা নিয়ে ভাববেন যে আসলে এই জিনিসটা কেন এরা করে। হ্যাঁ, এরা আমরা নিজেদের ডিজাইন ব্যবহার করি, আমরা আমাদের মতন করে অ্যাম্পলিফায়ারগুলো প্রোভাইডেড করতেছি। আমাদের আরো বড় চিন্তা ভাবনা আছে, হ্যাঁ, এই প্রফেশনালের ভিতরে যাব, প্রফেশনালটাকে বাইরের দেশ থেকে যাতে আনা না লাগে সেই ব্যবস্থাও করব। আমি তো আপনাকে প্রথমবারই বলেছিলাম, হ্যাঁ, আমরা সবার ভিডিও দেখি, সবার ভিডিও ফলো করি, সবাইকে মূল্যায়ন করি, সবাইকে নিয়ে চলার চেষ্টা করি, যত টেকনিশিয়ান আছে সবার সাথে থাকার চেষ্টা করি। হ্যাঁ, যে যদি আমরা কিছু জীবনে করতে পারি, আমাদের বিভিন্ন জায়গায় সার্ভিসিং সেন্টার দরকার, সেই ক্ষেত্রে বিভিন্ন মানুষের সাপোর্টও দরকার। তাহলে শত্রুতা না বাড়িয়ে বন্ধুত্বের হাত দিয়ে আমরা সেভাবে ভালো কিছু দিচ্ছি, যেহেতু আমরা সততা নিয়ে চলি, সততা নিয়ে সবার সাথে হাত বাড়াই, যাতে আপনাদেরও ভালো আমাদেরও ভালো।
আসসালামু আলাইকুম ভাই, আমি চিটাগাং থেকে বলছি ভাই, একটা এমপ্লিফায়ার তৈরি করবো ভাই, আপনার সময় হলে একটু এস এম এস দিন আমাকে ভাই। আসসালামু আলাইকুম ভাই, আপনি ওই যে একটা ভিডিও দেখলাম ইউটিউবে, ব্রিজ মুডের কি যেন কত গেলে সবাই একসাথে করে ট্রানজিস্টর লাগিয়েছেন, হ্যাঁ বাংলা বললেন না, ওটার কথা বলছি। কত কত টাকা হলে হবে, মানে কত টাকা হলে বানানো হবে রে ভাই? সত্যি বলছেন ভাই? হ্যাঁ, তাহলে কোন নাম্বারে এবার টাকা পাঠাবো ভাই? ভাই তো আমি বাইরে আছি ভাই, আমার তো ওই বোর্ডিং এর ব্যবসা ভাই, তো আমি বাইরে আছি, তো আমরা পরে কথা বলবো নি। আর আপনি কি চেক করে দিতে পারবেন? আমি তো অনেক জায়গাতে মারা খেয়েছি ভাই। আমি প্রতিবন্ধী ভাই, আপনি কি রাগ করলেন আমার উপরে? এ ভাই, এ কিছু অ্যাম্পলিফায়ারের ছবি দেওয়া যাবে কি আমাকে? এর ভিতরে একটা বা দুটো অ্যাম্পলিফায়ারের ভিতরে ছবি দিলেই হয়।
আপনি কি বিশ্বাস করছেন না? কি বলছেন এগুলা? তাহলে ভাই রাখি, আরো অনেকগুলো মানুষ আছে ওরা এমপ্লিফায়ার বানিয়ে দিবে, আপনি তো বিশ্বাস করলেন না। ভাই ভাই কিছু তো বলেন ভাই। এটা কোনো বিষয় না ভাই, আপনি হয়তো রোজা আছেন, ইফতারের পরে কথা হবে। আসসালামু আলাইকুম ভাই, ভিডিও কলে কেন ডাকছেন? আপনাকে কালকে বললাম যে আমাকে কয়েকটা অ্যাম্পলিফায়ারের ছবি দেন, আমি দেখে যেটা পছন্দ হবে ওটা তৈরি করে নেব। আর আপনি নাম্বারটা দেন, কোন নম্বরে টাকা পাঠাবো বিকাশে? ভাই, এর চাইতে পাওয়ারফুল এমপ্লিফায়ার নাই আপনার কাছে? বেশি ভোল্টেজ লাগবে, এই চারটে আঠারো ইঞ্চি বাজবে। কথা চিন্তা করেন না ভাই। তা আবার কোন কথা ভাই, কাস্টমারের সাথে আমি তো আপনাকে বলেইছি আমি প্রতিবন্ধী।
ভাই এর থেকেও পাওয়ারফুল এমপ্লিফায়ার আছে ভাই, আঠারো ইঞ্চি কেটে দিতে পারবো ভাই, টাকাও লাগবে সেরকমের ভাই। সাক্ষাৎও আসতে পারেন ভাই, এমনিও নিতে পারেন ভাই। তবে আপনি আমার সাথে সময় নষ্ট না করে, হ্যাঁ, আপনি যাই জাপান যাইয়া একটা বড় অ্যাম্পলিফায়ার নিয়ে আইসেন, একশো ইঞ্চি বাজাইতে পারবেন ভাই।
আপনি রাগ করছেন কেন ভাই? সকালে আমি ওষুধ খাইনি, তাই আরো মুখ বেঁকা হয়ে গেছে আমার। আপনি রাগ করেন না। টাকার কথা চিন্তা করছেন কেন? আপনি কি কাজ জানেন না? হ্যাঁ,
ভাবছিলাম আপনি কলটা ধরবেন, আপনি কতটুকু প্রতিবন্ধী হইছেন দেখতাম। আপনি যে ইয়ার্কি মারতেছেন এটা প্রথম দিনে আমি বলছি ভাই, ঠিক আছে ভাই, সমস্যা নেই ভাই, আপনি আপনার মতো থাকেন, ডিস্টার্ব করেন না ভাই।
আমি ম্যাডামের কাছে থাকি তো, ফোন ধরতে পারি না, আপনি খালি রাগ করছেন কেন?
এটা কইতাম ভাই। হ্যাঁ ভাই, আমি তো কাজ জানি না, আপনি এই কাজ জানেন, এটা কইতাম ভাই। ভাই আপনি রাগ হইেন না ভাই, দয়া করে মাপ চাই ভাই। আপনার বোর্ডিং এর ব্যবসা, আপনি বাইরে আছেন, বাইরে থাকেন ভাই। তাহলে ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম ভাই।
তো বন্ধুরা, আমি পরিশেষে একটাই কথা বলতে চাই, আমার কিন্তু আবার অনেক বিষয় অনেক বিষয় নিয়ে ভুল বোঝেন। একটা লোক দোষ করবে আর সেই দোষটা অনলাইনে চলবে সেটা বলা যাবে না। তাহলে আমি যদি কোনো একটা উল্টোপাল্টা কোনো কিছু বলেও থাকি, তাহলে আপনারা যারা এটা রিয়্যাক্ট করেন তারা কেন করেন? যারা পাঁচ এম্পিয়ার ট্রান্সফরমার পনেরো এম্পিয়ার বিশ এম্পিয়ার করে চালাই দিতেছে, তাদের আপনি কেন আপনারা কেন কথা বলেন না? এরপরে যখন আমি একটা ই করছি, মানে গায়ে লাগলে আমার লাগলেও আসলে আমার লাগে, মানে আমার গায়ে যদি কোনো কথা পড়ে সেটা আমার লাগলেও লাগে। প্লাবন যে কাজটা আমার সাথে এখন করতেছে, এগুলো করার কি প্রয়োজন? প্লাবন কি আমার জীবনে দেখছে কোনো দিন, বা আমার সাথে কথা হয়েছে কোনো দিন? না আমারে দেখে নাই, না আমার সাথে ওইভাবে কথা হয়েছে, ফোনে জাস্ট আলাপ আলোচনা ইত্যাদি। রিফাতের সাথে আমার তো কোনো ঝামেলা নাই। আরেকজন আছে অ্যাডমিন ওদের, কে যেন ছিল, মানে ওই সময় ইব্রাহিম ভাই মনে হয়, তার সাথে তো আমার কোনো ঝামেলা নাই, রিফাতের সাথে তো আমার কোনো ঝামেলা নাই। তাহলে তুমি প্লাবন এত গায়ে টানে ঝগড়া কেন বাঁধাচ্ছ ভাই? তোমরা একটা সার্কিটে ভুল ডিজাইন করে ছাইড়ে দিবা, সেই আর নাকি তোমার জন্য কি একটা ইউটিউব চ্যানেল খুলে বসে থাকতে হবে যে কবে তুমি কোথায় কবে কি ভিডিও দেখছো ওইটা দিয়ে তোমার কাছে মাল নিতে হবে? তুমি লোকালে মাল বেচছো কেন? আগে একটা ঝামেলা হয়েছিল এটা নিয়ে। তো এখন মেন যে কথাটা বলতে সেটা হচ্ছে কি, প্লাবন আমারে বলে যে নাক বাড়ায় সিন্দুর নিলে আমি ওরে কিছু করতে পারবো না। ভাই আমি তো মুস্তান না, তুমি আমার কোন ডিগ্রি থেকে মুস্তান বললে? আমিও বলছি ভাই তুমি আমার ডেট দাও, কবে কখন কোথায় কে কতটুকু দেখা যাবে, ঠিক আছে। তো এটাও বলছি যে ভাই আসলে এটা কিন্তু লিগাল না, বা আমিও এরকম না আপনি ওরকম না। মোট কথা ভাই প্লাবনের কি আমার নিয়ে কি মাথার ঘুম হারাম হয়ে গেল নাকি? আমি তো এটাই বুঝতেছি না ভাই, কি সমস্যা ভাই? আমি তোর সাথে কোনো ঝামেলা জড়াতে চাই না, বা ওরে তো কোনো ঝামেলা জড়াতে আমি নিজেও চাই না, ওরেও নিয়েও চাই না। তাহলে ও আর আমার নিয়ে এত মাথা ব্যথা কেন? ওরা ট্রানজিস্টর লাগাবে, বিভিন্ন করে ট্রানজিস্টর লাগালে সমস্যা। আমি তো প্রমাণ করে দিলাম যে বিভিন্ন করে ট্রানজিস্টরের সমস্যা হয় না, বা যতটুকু যা আমার হয় নাই। আর মোট কথা আমি তো আমার এমপ্লিফায়ার রিভিউ দিচ্ছি রে ভাই, এত মাথা খারাপ কেন করার দরকার তোমাকে? সমস্যা কি? অ্যালার্জি চুলকায় এক একজনে, তাই না?